Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো Saraswati Puja, আর Saraswati Puja মানেই দুপুরে হয় খিচুড়ি, রাত্রে হয় কচুরি আমাদের বাঙালিদের। তো সেই মতোই আমি দুপুরবেলা আজকে খিচুড়ি বানাবো। আর আমাদের কলোনির মধ্যে Saraswati Puja হয়, সেখানে রেডি সেডি হয়ে ছেলেকে রেডি করে নিয়ে যাব। তো দেখতে থাকুন ব্লগ।
তো দেখুন, এখানে আমি সবজি কিছু যা ঘরের মধ্যে ছিল সেগুলোই কেটে এখন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে চাল ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি। আর খিচুড়িটা কেমন হলো সেটা পরে দেখাবো। এখন মণ্ডপে চলে এসেছি। আর এই হলো আমাদের কলোনির মানে পুজোর প্রতিমা, খুব সুন্দর প্রতিমা। আমাদের কলোনির এই Saraswati Puja আমি এই প্রথমবারের জন্য এলাম, দেখলাম, কারণ আগের বছর ছিলাম না। আর আমার ছেলের হাতে খড়ি দেওয়া ছিল, সেই জন্য বাড়িতে চলে গেছিলাম। আর বাড়িতেই আমি সরস্বতী পুজোটা করেছিলাম। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন যে আমার আগের বছরের Saraswati Puja vlog দেখবেন, তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো 2023-এ আমাদের Saraswati Puja কেমনভাবে কাটিয়েছিলাম। তো এটা হচ্ছে 2024, এই বছরে এখানেই।
দিয়ে দাও। হ্যাঁ আছে আছে, তুমি দিয়েছো ফুল ঠাকুরকে দিয়েছো? হাই বলো। তবিয়ত খারাপ লাগ রही है? তবিয়ত খারাপ লাগ রही है?
সৃষ্টির শরীরটা একটু খারাপ, ওকে তো আপনারা প্রায়শই দেখে থাকেন। আর একজন যে আছে ও হলো আখিলা, সেই আপনারা যেটা কমেন্ট করেছিলেন রাধা, দুটো রাধা ছিল, তার মধ্যে ওই যে আরেকজন রাধা, আখিলা ওর নাম।
ఓకేనా? అక్కి బొట్టు దేవా, నాకు బొట్టు దేవా, నాకు బొట్టు దేవా.
টাকা এদিকে টাকা। এ আরুষ,
అక్కడ చూడు బొమ్మలు, బొమ్మలు చూడు అక్కడ.
হ্যাঁ
అమ్మి కిందుంటా.
তো পুজো অঞ্জলি দেওয়া সব হয়ে গেছে, আর প্রসাদও নিয়ে নিয়েছি। আর এবার চলে যাব হচ্ছে ঘরে।
চলে এলাম প্রসাদ খেয়ে, পুজো দেখে। Saraswati Puja 2024 শেষ হলো এখানে। আরুষ এদিকে আয়, আয়, ওখানে কোথায় যাচ্ছিস? আয়, চলে আয়, চল, চলো চলো চলো
আর এই যে দেখুন, আমি কুকারে ঠিকঠাক করে খিচুড়ি করতে পারি না, কিন্তু আজকে তাড়াহুড়ো ছিল সেই জন্য কুকারেই করেছি। আর যেটা একটু সমস্যা হয়ে গেছে, একদম জলটা পুরো শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো ড্রাই হয়ে গেছে। তো এটাই খেয়ে নেবো, সবজি টবজি আছে এর সঙ্গে, ওই জন্যে আর কিছু এখন করব না, রাত্রিরেও এটাই থাকবে। তার সঙ্গে একটু আলু ফ্রাই করে নেবো। আর এই যে মহারাজের নাটক শুরু হয়ে গেছে।
চলো, খেতে হবে, জলদি জলদি চলো।
তো ব্লগটি এখানে শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের Saraswati Puja সবার কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য আসলাম, টাটা।